প্রত্যেক জন্মাষ্টমীতে আমরা তালের বড়া কিংবা তালের যে কোনো রেসিপি নিয়ে আমরা গোপালকে সন্তুষ্ট করি। আজকে যদি একদম অন্য স্বাদের অন্য জিনিস দিয়ে একদম গোপালকে সন্তুষ্ট করা যায় তাহলে কেমন হয়? আমি আজকে হাজির হয়ে গেছি দারুণ স্বাদের গাজরের একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। এটা আমি খুব সহজেই আপনাদের করে দেখাবো। আপনাদের যদি কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করে তাহলে আপনারা এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। আর এটা বানানো খুবই সহজ, হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলা যায়। বন্ধুরা, আপনারা যদি আমার মতো একবার বানিয়ে দেখেন আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। প্রথমে আমি গাজরটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর গাজরের উপরের খোসাটাকে আমি চেঁচে পরিষ্কার করে নেব। গাজরের খোসাটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে আরেকবার ধুয়ে নিতে হবে। ধুয়ে এইরকম ছোট ছোট স্লাইস করে কেটে নেব। আর সমস্ত গাজরগুলোকে আমি কেটে নিয়েছি। তারপরে এটাকে মিক্সির জারে একটা ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। মিক্সির জার না থাকলে আপনারা গ্রেট করে নিতেও পারেন। এবারে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে তাতে আমি দুই থেকে তিন চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে আমি এখানে দুটো এলাচ আর কিছুটা দারচিনি আমি দিয়ে দিলাম। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে আমি এখানে এক কাপের মতো সুজি দিয়ে দেবো। সুজিটাকে ভালো করে নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে প্রথমে। এই পর্যায়ে আমাদের গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে আর সুজিটাকে অনবরত নাড়াচাড়া করে আমাদের সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। এবারে দেখুন আমি গাজরের পেস্টটা করে রেখেছি। এবারে সুজিটা আমার ভাজা হয়ে গেলে আমি ওই গাজরের পেস্টটা সুজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে সুজি আর গাজরের পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচেই রাখতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে কড়াইতে না লেগে ধরে। এইভাবে নাড়াচাড়া করে আমার সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেছে। আমি এখানে আড়াইশো গ্রাম লিকুইড দুধ নিয়ে নিয়েছি, তাতে এক কাপ মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম আর দুটোকে ভালো করে মিশিয়ে নেবো যাতে দলা না পেকিয়ে যায়, সেটার দিকে খেয়াল রাখতে হবে। আর সেই মিশ্রণটাকে আমি এই সুজির মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো সমস্ত উপকরণ। এখানে গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে।
দেখুন, এইভাবে আমাদের নাড়াচাড়া করে যেতে হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখানে দেড় কাপ মতন চিনি নিয়ে নিয়েছি। আপনারা চিনির বদলে গুড়ও ব্যবহার করতে পারেন, আর মিষ্টিটা অবশ্য আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এইভাবে সমস্ত উপকরণ আমাকে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ মেশানো হয়ে গেল। চিনি দেওয়ার জন্য এটা আরও একটু লিকুইড হয়ে গেল। এবারে অনবরত নাড়াচাড়া করতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে কড়াই গায়ে এটা না লেগে ধরে। কড়াইতে যদি লেগে ধরে তাহলে একটা বাজে গন্ধ লাগবে, তা মোটেও এটা খেতে ভালো লাগবে না। তবে এই পর্যায়ে আমাদের এটা ভালো করে খেয়াল রাখতে হবে। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। আমি কিশমিশ আর কাজুকে এরকম ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি, আর কিছুটা চারমগজ আমি দিয়ে দিলাম। আর আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস আপনারা ব্যবহার করতে পারেন। এবারে সমস্ত উপকরণ আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি জিনিস তৈরি করার সময় সামান্য একটু নুন দিলে খেতে খুব ভালো লাগে, তাই আমি এখানে হাফ চামচ মতো নুন দিয়ে দিলাম। নুনটাকেও ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আমি এখানে জায়ফলকে কিছুটা গুঁড়ো করে নিয়েছি, অর্থাৎ গ্রেট করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিলাম। এর স্মেলটা খুব ভালো লাগে। তো আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, যাতে আমাদের এই মিষ্টিটি খেতে ভালো লাগবে। এইভাবে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে আমাদের নাড়াচাড়া করে যেতে হবে অনবরত। যতক্ষণ না এটা আমাদের এই কড়াইয়ের গা থেকে উঠে আসছে ততক্ষণ আমাদের এটা নাড়াচাড়া করে যেতে হবে। দেখুন, এইভাবে আমাদের শুকনো শুকনো হয়ে এসেছে, কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে। তো আমাদের এখানে রেডি হয়ে এসেছে। তো আমি লাস্টে এখানে এক চামচ ঘি দিয়ে দিলাম। এই স্মেলটা আরও আমাদের এই মিষ্টির স্বাদটাকে বাড়িয়ে দেবে। তো ঘিটাকেও আমি সুন্দরভাবে পুরো উপকরণের সাথে মিশিয়ে নেব। এবারে একটা থালার উপরে আমি কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। এবারে আমার এটা রেডি হয়ে গেছে। এটাকে আমি ওই থালার মধ্যে ঢেলে দেবো। দেখুন, এইভাবে আমাদের শক্ত করে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে তৈরি। এবারে এটাকে আমি থালার মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আপনাদের গাজরে কোন রেসিপিটি ভালো লাগে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আমার গাজরের লাড্ডু রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে, সেটা আমি ডেসক্রিপশানে বক্সে দিয়ে দেবো, আপনারা সেটা দেখে নিতে পারেন। এইভাবে সমস্ত উপকরণগুলোকে ঢেলে আমি এইভাবে স্প্রেড করে নিয়েছি থালার মধ্যে।
আমার আজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আপনারা জানাতে ভুলবেন না। এবারে আমি কিছু ডেকোরেশন করে নেবো। এখানে আমি কাজু আর চেরি দিয়ে এটাকে ডেকোরেশন করেছি, আপনারা আপনাদের মতো করে ডেকোরেশন করে নেবেন যাতে ও দেখতে সুন্দর হয়। এইভাবেও আমরা নিবেদন করতে পারি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সমস্ত নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান তার জন্য। আর ছোট্ট একটা লাইক করে দেবেন, আপনাদের ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। এবারে দেখুন এটাকে আমি এইভাবেও নিবেদন করব, আর আরেকটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমি বরফির সাইজেও এটাকে কেটে এইভাবেও আমি পরিবেশন করতে পারি, কোনো গেস্ট এলে কিংবা এটা দেয়া যেতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে বানান আপনাদের সেটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে এটা। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের কোনো রেসিপিতে।